নমস্কার সবাইকে, আমরা মিস্ত্রিডাঙ্গা একটা অনুষ্ঠানে আসছি। আর আচ্ছা, তো আমরা মিস্ত্রিডাঙ্গা একটা মহোৎসবে যাচ্ছি মেঘলাদের বাড়িতে। হ্যাঁ, তো সেইখানে যাবার পথের দৃশ্যটি খুব ভালো লাগছে। এইখানে মানে আমি পথের ভিডিওগুলো আপনার পথে আমি ভাবছিলাম যে আপনাদের কিছু ভিডিও দেখাবো এইখান থেকে, কিন্তু এইখানের ভিডিওগুলো আপনাদের দেখানো হয়নি। মানে আমি গাড়ির পেছন সাইডে বসছিলাম, যার জন্য সামনের ভিডিওগুলো আমি করতে পারি নাই। যাই হোক, তার জন্য দুঃখিত। এখন আমরা যেখানে যাচ্ছি সেইখানে আজকে কি হবে আমি একটু বলি। মূলত সেখানে হচ্ছে যে মেইনত একটা বাড়ি বন্ধ করা একটা অনুষ্ঠান, এটা এটা হচ্ছে রাতে হবে। আর এখন গিয়ে এখন ধরেন সাড়ে নয়টার মতো বাজে। এখন গিয়ে আমরা ওইখানে একটা ই করবো, এটাকে বলে ওনারা একটা নতুন ঘর তৈরি করছে, সেই ঘরে ওঠার একটা অনুষ্ঠান হবে। এই এইটাই জানি, কিন্তু এরপরে যদি আর কিছু হয় সেটা তো আপনারা দেখতেই পারবেন। আর আমরা এই মুহূর্তে হেরমার রাস্তাটায় আছি। এটা হেরমা, হেরমার আমি পিছন সাইডটাকে একটু দেখাবো নাকি? আচ্ছা দেখেন, আমরা এই দিক দিয়ে আসছি। ওই যে ওই একটা বালিকা বিদ্যালয়, এটার নাম যেন কি, সুরেন্দ্রনাথ স্মৃতি বালিকা বিদ্যালয় না কি যেন আর কি এরমের। তা ওইখান থেকে আমরা গাড়িটা রেখে আমরা আসছি। আমাদের সাথে আমাদের আরও একজন আছে, উনি ভিতরে, উনি পরে আসবে আর কি। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলছি যে ভিডিওগুলো লাইক দিয়ে দিন। আর এই পাশ দিয়ে যাওয়া হয় না প্রায় আমাদের, আমরা মিস্ত্রিডাঙ্গায় যাই প্রায়, খালপাড় দিয়ে, হেরমার যে এটাকে বলে হচ্ছে যে বাজার, হেরমার বাজার দিয়ে ওর পাশ দিয়ে যে খালপাড় আছে, খালপাড় দিয়ে যাওয়া হয়। এই পাশ দিয়ে গেছি খুব কম। এখানে আমাদের একজন আছে এই গ্রামের, উনি আমাদের এই পথটা দেখায় নিয়ে যাচ্ছে। ওই যে মাঝখানে যে আছে আর কি, ওই সামনে হাঁটতেছে ওনার সাথে আর কি। যাই হোক, কেবল সকাল হলো, মানে সকাল তো নয়টার মতো বাজে, সকাল হলো কেবল না, নয়টার মতো বাজছে। এখন রোদও তেমন ওঠে নাই, তার ভেতরে আমরা সুন্দর একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। আমরা টোটাল আটজন আসছি বাইক দিয়ে, আর একজন সাথে আছে এই গ্রামের, মোট নয়জন। আচ্ছা, তো এরপরে আমরা কোথায় যাচ্ছি, তারপরে কোনো ইনফরমেশন দেওয়ার বা কোনো ইনফরমেটিভ কোনো তথ্য পেলে আমরা আপনাদের দেখাবো। দেখেন এই দিকটা, এই দিকটা মেইন হতো, এই দিকের যে কি সুন্দর একটা পরিবেশ, এর জন্য হচ্ছে ভালো লাগে এই দিকটা। এদিকটা একদম আমার যেমনটা আমি পছন্দ করি একদম তেমনটাই এদিকটা। আচ্ছা, আমি কেমন পছন্দ করি একটু বলি যে দেখেন পুরো গ্রাম্য ফিল, একদম পিওর গ্রাম্য ফিলটা এই দিকটায় আসলে এই সেই ফিলটা পাওয়া যায় এইখানে। মাটির রাস্তা, একদম আদিমকালের মতো জীবনযাপন, সব কিছুই মোটামুটি আছে এদিকে। এই কারণটাই আমার খুব এই দিকটা প্রিয়, পছন্দের। আচ্ছা, তো আপনারা দেখেন যে আমি সবসময় বলে থাকি দক্ষিণ অঞ্চলটা আমার প্রিয়, পছন্দের। তো এদিকটার দৃশ্যগুলাই জাস্ট অদ্ভুত, খুবই সুন্দর। এইখানে আমাদের এলাকার সাথে সাথে মানুষগুলো অনেক পছন্দের এইখানের। যাই হোক, এখন এই ভিডিওটি আমি এই মুহূর্তে শেষ করতেছি, কারণ অলরেডি সাড়ে চার মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখলেন আমাদের ভিডিও, অবশ্যই তাদের বলবো যে শেষে যারা আছেন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইকটা করে দিন, আর যারা আনফলো করা অবস্থায় আছেন তারা আমাদের ভিডিওটা দেখে আমাদের পেজটিকে ফলো করে দিন। দেখেন মিস্ত্রিডাঙ্গার গুচ্ছগ্রাম ওই দেখা যায়, আমি একটু জুম করে দেখাই, ওই যে। আচ্ছা, এরপরের ভিডিওতে আরও কিছু দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। জয় হরি বল।